আমি এখন যে জায়গাটাতে আছি এটা হলো চৌমুহনীর চৌরাস্তা। আর আমি ফেনী থেকে বা ফেনীতে জব করি 5 বছর, ফেনী থেকে চাঁদপুর যাতায়াত করি এই রোডে। বাট এই গত 5 বছরে আমি কখনোই এখানে মানে ফ্রি পাই না, মানে জ্যাম লেগেই থাকে। আসলে এই 5 বছরের অভিজ্ঞতা আমি কিছু জিনিস আইডেন্টিফাই করছি যেখানে কেন এই জ্যামটা লেগে থাকে, এরকম জ্যাম লাগে। আসলে প্রথম কারণ হচ্ছে অপরিপক্ক ট্রাফিক। সবচেয়ে বড় কথা হলো অপরিপক্ক ট্রাফিক, এখানে অনিয়ন্ত্রিত ট্রাফিক। ট্রাফিকের কোনো নিয়ম শৃঙ্খলা নাই বা ট্রাফিক নিয়ন্ত্রণ করেও না, ইচ্ছা করলে করতে পারে বাট করে না। সেকেন্ড যেটা হলো সেটা হলো যেখানে সেখানে গাড়ি পার্কিং বা এরকম সিএনজি অটোর, যেখানে সেখানে এরকম গাড়ি পার্কিং, সিএনজি অটোর স্টেশন করা, এটাও একটা কারণ। আর একটা কারণ হলো ফুটপাত দখল করে ফুটপাতে দোকানদারি করা, যে যেখানে পারছে যেভাবে পারছে বসে পড়ছে, হয়তো বা কোনো একটা তোলা দেওয়া হচ্ছে তার বিনিময়ে, সেই তোলার বিনিময়ে যে যেখানে পারে সেখানে বসে ফুটপাতে দোকানদারি করে, ফুটপাত দখল করে। আর পাশাপাশি কিছু সিএনজি স্টেশন করা আছে বা করা হয়েছে, সেম সেটাও এই কারণ হইতে পারে। সেখান থেকে হয়তো মাসোয়ারা কিছু নিচ্ছে, নিয়ে যেখানে সেখানে সিএনজি স্টেশনগুলো করা হয়েছে। আর 4 নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে যেখানে সেখানে যখন তখন অপরিপক্ক ইউটার্ন নেওয়া, যে যেভাবে পারতেছে ইউটার্ন নিচ্ছে, যে যেভাবে পারছে, অটো, সিএনজি, রিক্সা, যে যেভাবে পারে ইউটার্ন নিচ্ছে। এই চারটা কারণে মূলত এখানে সব সময় জ্যাম লেগে থাকে। আর শুধু জ্যাম লেগে থাকে না, এই যে এই যে এই যে এই যে এ তো মানে এই যে ইউটার্ন নিবে, আমি কি জানি কোনো ইন্ডিকেটার নাই, কোনো কিছু নাই, বাস ইউটার্ন নিয়ে নিচ্ছে। তো এই যে যখন তখন ইউটার্ন, যেখানে সেখানে সিএনজি দাঁড়ানো, দাঁড় করিয়ে রাখা, অপরিপক্ক ট্রাফিক, যেখানে সেখানে সিএনজি স্টেশন করা, অটো স্টেশন করা, এইসব কারণে এই জায়গায় অল টাইম অলওয়েজ জ্যাম লেগেই থাকে। তো আসলে এই জিনিসগুলোর উপর খেয়াল করলে বা এই জিনিসগুলোর উপর একটু নজরে আনলে এই জিনিসগুলো একটু নজরে আনলে এখানে জ্যামটা আসলে জ্যাম না, এটা হচ্ছে মানে জ্যামের জ্যাম না, এটা হচ্ছে মানব সৃষ্ট জ্যাম। তো এই জ্যামটা কন্ট্রোল করা তাহলে মনে হয় এই জ্যামটা কন্ট্রোল করা যায়, বাট ওখানে জ্যাম লাগে আছে, ট্রাফিক এখানে দাঁড়িয়ে আছে। এগুলো আসলে একদিনে হবে না, এক মাসে হবে না, নিয়ম শৃঙ্খলায় আনতে গেলে একটু সময় লাগবে। তবে হ্যাঁ, সম্ভব আমি মনে করি, যদি ওইভাবে প্রপার কাজ করা হয় তাহলে এখানে জ্যাম থাকবে না। তো এই রোডে যারাই চলাচল করে তারা আসলে এটা পুরাটাই একটা ভোগান্তি। আমি আসলে সত্যি কথা বলতে গত 5 বছর এদিক দিয়ে যাতায়াত করতেছি, আসা যাওয়া করতেছি, তো আমিও এটা সাফারিং, বাট এরকম আমার মতো যারা আছে তারাও এই কারণেই সাফারিং। এগুলো সব হচ্ছে মানব সৃষ্ট জ্যাম, ইচ্ছাকৃত বা মানুষের অপরিপক্কতার কারণে এই জ্যামগুলো এখানে লেগে থাকে। সবকিছু অনিয়ন্ত্রিত, এখানে সবকিছু অনিয়ন্ত্রিত। যে উল্টো দিক থেকে অটো আসতেছে, সিএনজি আসতেছে, যে যেভাবে পারে আর কি, ওই যে বললাম না অনিয়ন্ত্রিত, যে যেভাবে পারছে যেদিকে পারছে ওইভাবেই করতেছে। এই জন্যে আসলে এখানের এই জ্যামটা, এটা মনে হয় না আমি বলাতে কিছু হবে। সব উল্টা, এক্ষেত্রে তো জ্যাম, আর এক্ষেত্রে হলো সব উল্টো আসে। তো মনে হয় না যে আমি একটা ভিডিও করলাম, সবাইকে জানালাম, দেখালাম, এই জন্য যে কিছু হবে এমন না। জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলে এই যে এখানে এই জ্যামটা, এখানে এই জ্যামটা লাগে কেন, এখানে এই গ্যাদারিংটা হয় কেন, থাকে কেন, এগুলো হয় কিভাবে, কি জন্য হয়, কাদের জন্য হয়, শুধু ওইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমি খুবই নগণ্য একজন মানুষ, আমার বলা তো কিছু হবে না, কিছু যায় আসে না। তবে আমি যে চারটা কারণ আইডেন্টিফাই করছি, আসলে চারটাই মেইন হচ্ছে কারণ এখানে। প্রথমত হচ্ছে ট্রাফিকের হেয়ালি, ট্রাফিক ঠিকঠাক মতো কাজ করে না। দ্বিতীয় হচ্ছে যেখানে সেখানে ফুটপাতে দোকান। 3 নাম্বার হচ্ছে যেখানে সেখানে সিএনজি অটোর স্ট্যান্ড তৈরি করা, বা নিজেরাই তৈরি করছে আর কি। এটা আপনারা ভালো করে জানেন যে কিভাবে তৈরি করা।
তোলার মাধ্যমে তৈরি করা আর কি, মাসোয়ারি তোলা আছে, তোলার মাধ্যমে তৈরি করা। আর সে 4 নাম্বারটা হলো এই যে যখন তখন ইউটার্ন নেওয়া, যেখানে সেখানে গাড়ি ইউটার্ন নেওয়া, ঘুরিয়ে ফেলে গাড়ি, গাড়ি বলতে ম্যাক্সিমাম এই যে এরকম অটোগুলো, অটো সিএনজি কাটা আছে ঘুরে দিছে, কাটা আছে ঘুরে দিছে, এই আর কি। এই 5 বছর এগুলোই পোহাইতেছি আর এইভাবেই মানিয়ে নিচ্ছি আর কি।